আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে নববীতে আসর নামাজের পরে শেখ সালেহ বিন আলী শেখ দরস দিচ্ছেন এলেমের উপরে। ওনার দরসে এত সংখ্যক আলেম ওলামা উপস্থিত, আশ্চর্য। দরসগা দেখে মনে হয় যে আমাদের ইমাম আজম আবু হানিফা এবং আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম বুখারী, এই সমস্ত ব্যক্তিরা যখন দরস দিতেন, না জানি দরসের কি হালত হইতো। আসলে এক আজীব এক মানজার মনে হচ্ছে। আল্লাহ তাআলা কবুল করেন।
سورة البقرة تدور حول الضروريات الخمس التي أجمعت الأنبياء على الإتيان بها. وتدور الآيات حول ذلك مع شواهدها وأمثلتها وتشريحاتها إلى آخره. وأما سورة ياسين فقال: ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين. ففاتحة السورة تدل على أن موضوعها.